মৃত্যুর ৪০ দিন আগে মানুষজন যে স্বপ্নগুলো বেশি বেশি পরিমাণকে দেখে বিশেষ করে যে তিনটি স্বপ্ন দেখেই দেখে মৃত্যুর চল্লিশ দিন আগে আসলে আমরা জানি না কখন আমরা মারা যাবো ঠিকটা আবার রবুল আলাম তিনি বলে দিয়েছেন অল নিকুলনি উম্মাদিন আজান ফ ইদ জালুকুম লে ইয়ে ফেরুল ওয়া ফেদিম রব্বুল তিনি বলেন অল নিকুলন উহ্মাদীন আজাল প্রত্যেকটা মানুষের একটা নির্দিষ্ট সময় আছে যখন তার সময় ফুরিয়ে যাবে আজরাইল এক সেকেন্ড আগেও আসবে না এক সেকেন্ড পরেও আসবে না তার কাছে এসে তার রুহটা আল্লাহর কাছে নিয়ে যাবে এক সেকেন্ড আগেও হবে না হয়নি বা দ্য টাইম ইজ আপ হি হ্যাজ টু ব্যাক টু লর্ড তাকে আল্লাহর কাছে চলে যেতে হবে এজন্য আমি প্রায় বলি দ্য মোস্ট সার্টেন ম্যাটার ইন आवर লাইফ দ্যাট ইজ ডেথ সবচাইতে সুনিশ্চিত বিষয় হচ্ছে মৃত্যুবরণ করা দ্য মোস্ট আনসার্টেন ম্যাটার ইন আওয়ার লাইফ দ্যাট ইজ দ্য টাইম অফ ডেথ সবচাইতে অনিশ্চিত বিষয় হচ্ছে কখন মারা যাবে আমরা জানি না তবে স্বপ্ন স্বপ্ন তিন প্রকার কয় প্রকার কয় প্রকার স্বপ্ন তিন প্রকার একটা হচ্ছে মিনাল্লাহ ফ্রম অল মাইটি আল্লাহর পক্ষ থেকে আরেকটা হচ্ছে মিনাস ফ্রম ডেভিল শয়তানের পক্ষ থেকে আরেকটা হচ্ছে হু ইজ ম্যাটার হু ইজ অ্যাক্টিভিটিজ ইউ আর ডুইং ইন দ্য ডে টাইম দ্যাট ইজ রিফ্লেক্টেড ইন নাইট টাইম যেটা দিনের বেলা আপনি করছেন সেটা রাত্রিবেলা অনেক সময় রিফ্লেকশন হয় কথা বুঝতে পেরেছেন সবচেয়ে উত্তম সপ্তাহ তাহলে কোনটা বলুন কোনটা আল্লাহর পক্ষ থেকে যেটা দেখানো হয় দেখানো হয় পৃথিবীর মধ্যে সব চাইতে ভালো স্বপ্নের তাবির জানতেন হজরত ইউসুফ আলাইহিসাম তারপর বিশ্ব নবীর যুগে সব চাইতে ভালো তাবির করতেন হজরত আবু বকর বর্তমান সময় সবচেয়ে ভালো তাবির করেন আল্লামা সিরহিন রহমাহুল্লাহ তিনি ইন্তেকাল করেছেন তিনি তার কিতাবের মধ্যে তিনটি স্বপ্নের কথা বলেছেন যখন মানুষের মৃত্যু সময় চলে আসবে 40 দিন পূর্বে এই তিনটি স্বপ্ন দেখবে বিভিন্ন ভাবে দেখবে তবে হ্যাঁ সকল স্বপ্নে যে কনফার্ম হবে বিষয়টা এমন নয় এক নম্বর হচ্ছে যখন আপনার dunia ছেড়ে যাওয়ার সময় আসবে তখন আপনার আপন আত্মীয় বাবা মা আপনাকে কবর থেকে ডাকবে কাম টু মি আসো আসো আমার কাছে আসো আসো আমার কাছে এরকম যখন তিনি ডাকবেন তখন বুঝতে হবে ইয়োর টাইম ইজ ওভার আপনার সময় শেষ তবে সব সময় যা হবে তা কিন্তু নয় জন্য বি রেডি ফর দ্য ডেথ আপনাকে মৃত্যুর জন্য প্রস্তুতি নিতে হবে আবার বিশ্বনবী বলেছেন মউতু আন কাবলে তামুত ওয়া মা রুমমত তোমরা মৃত্যুর আগে মরো যাই বিফোর দ্য ডেথ মরার আগে মরো কেন কারণ হচ্ছে মরার আগে প্রস্তুতি নাও তোমার প্রস্তুতি কি আছে আর ইউ রেডি টু গো টু গ্যাভার তুমি কি সেই কবরে যাওয়ার জন্য প্রস্তুত আছো আল্লাহ তোমাকে কি maaf করেছে কিনা তার কোনো গ্যারান্টি আছে গ্যারান্টি নেই অতএব আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে সেজন্যই বলেছে মুতু আন কাবলে থেমু তোমরা মরার আগে মরো দুই নম্বর স্বপ্ন যদি আপনি দেখেন এক দেশ থেকে ফ্লাই করে অন্য দেশে আপনি যাচ্ছেন অথবা জাহাজে করে আপনি যাচ্ছেন এরকম স্বপ্ন যখন দেখবেন তখন বুঝবেন যে আপনার সময় খুব বেশি দিন নাই তবে এটা ভিন্ন কিন্তু হতে পারে একটু রেডি হওয়া দরকার আসলে কখন যে কার মৃত্যু চলে আসবে আমরা কিন্তু জানি না এক সেকেন্ড আগেও হবে না পরেও হবে না এবং সর্বশেষ একটা স্বপ্নের কথা আল্লাহ মাসির হিন রহমাহুল্লাহ তিনি বলে দিয়েছেন যদি এরকম স্বপ্ন দেখো তোমরা যে তোমার হাতে একটা পাখি ছিল পাখিটা ছটপট করতে করতে উড়ে চলে গেছে যদি এরকম হয় তখন বুঝবে তোমার মৃত্যুর ঘন্টা বেজে গেছে তবে একটা কথা আমি আবারও বলছি সকল স্বপ্ন কনফার্ম যে হবেই হবে মৃত্যুর জন্য যে আল্লাহ দেখাবেনি বিষয়টা এরকম নয় তারপর আমাদের প্রস্তুত থাকতে হবে কখন মৃত্যু আসে আমরা জানি না আল্লাহ আমাদের মৃত্যুর জন্য প্রস্তুতি নেওয়ার সঠিকভাবে তৌফিক দান করুক